যাহা বলিব সত্য বলিব, আপনার পছন্দ না হলে আমি আর কি বা করিব। আজ আমি কথা বলবো krishnanagar লোকসভা কেন্দ্র নিয়ে, কারণ আমার মনে হয় পশ্চিমবঙ্গে সব থেকে দুর্ভাগা ভোটার যদি কেউ থেকে থাকেন তাহলে তারা হচ্ছেন krishnanagar লোকসভা কেন্দ্রের ভোটাররা। আপনাদের সঙ্গে রাজনীতিতে খুব বাজে ইয়ার্কি হয়ে গেছে। কেন এই কথা বলছি? কারণ আপনাদের প্রার্থী বেছে নিতে বলা হচ্ছে যাদের মধ্যে থেকে, তার মধ্যে একজন বাচাল, একজন ওপর চালাক, একজন অপদার্থ এবং একজন অসভ্য। কোনটাকে সে কথা আমি একেবারেই বলবো না, কারণ এই চাঁদি ফাটা রোদ্দুরে আদালতের চক্কর কাটার কোনো ইচ্ছা আমার নেই। আর উড়ো মন্তব্য জুড়ে এসে বসার আগেই বলে দিই যে বাম কংগ্রেসের তরফ থেকে এখানে যিনি প্রার্থী হয়েছেন তাকে নিয়ে আলোচনা করার কোনো মানেই হয় না। তার কারণ হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি তাদেরকে একদম ওই আতস কাঁচ দিয়ে খুঁজে বের করতে হয়, তাহলে krishnanagar এর ক্ষেত্রে বলা যেতে পারে তাদের মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে বের করতে হবে। For this reason they are out. এবং আপনি যদি কট্টর বাম সমর্থক হন, কট্টর কংগ্রেস সমর্থক হন, আপনিও কিন্তু এই মুহূর্তে বুকে হাত রেখে বলছেন না যে হ্যাঁ হ্যাঁ এই বিয়াল্লিশটার মধ্যে একটা আসনে অবশ্যই বাম কংগ্রেস জিতবেই জিতবে এবং সেটাই krishnanagar এর আসনটাই হবে। কারণ let us be honest, delusion is not the solution. প্রথমেই আসি krishnanagar এর তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্রের কথায়। মহুয়া মৈত্র অপসারিত সাংসদ, ভদ্র ভাষায় বললে অপসারিত, আর যদি পাতি বাংলায় বলতে হয় তাহলে ঘাড় ধাক্কা দিয়ে লোকসভা থেকে বের করে দেওয়া হয়েছে যে সাংসদকে, তিনি হলেন মহুয়া মৈত্র। তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। দেখুন, সবটা যেরকম চলছিল সেই সাধারণ নিয়মেই যদি সবটা এগোতো তাহলে আদৌ মহুয়া মৈত্র এইবারে তৃণমূল কংগ্রেসের টিকিট পেতেন কিনা সেই নিয়ে যথেষ্ট বড়সড় একটা প্রশ্নচিহ্ন থাকতে পারত। কারণ আপনারা জানেন যে krishnanagar থেকে একাধিক তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দলের কথা উঠে এসেছে। তৃণমূল কংগ্রেস krishnanagar এ গোষ্ঠীকন্দলে জর্জরিত এবং তার কারণ খুঁজতে গেলে এদিক দিয়ে ওদিক দিয়ে it all traces back to Mahua Moitra, সবকিছুরই উত্তর পৌঁছাচ্ছিল মহুয়া মৈত্রের কাছে। তাহলে সেক্ষেত্রে এবারে যদি সবকিছু সেরকমভাবেই যেত তাহলে মহুয়া মৈত্র আদৌ প্রার্থী হতে পারতেন কিনা সেই নিয়ে যথেষ্ট বড় প্রশ্নচিহ্ন থাকতো। কিন্তু ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে মহুয়া মৈত্র প্রার্থী হয়ে গেছেন। কি করে হলেন? বিজেপির জন্য। It's stupid but it is the fact যে বিজেপির জন্যই তিনি প্রার্থী হয়েছেন। তাকে যদি অপসারণ করা না হতো তাহলে তিনি আদৌ প্রার্থী হতে পারতেন কি, সেটা একটা বড়সড় প্রশ্ন। তার পক্ষে এই তৃণমূল কংগ্রেসের টিকিট নিয়ে প্রার্থী হওয়াটা যথেষ্ট চাপের হতো। কিন্তু এই যে তাকে অপসারণ করা হলো, এইটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল ইগোকে এমনই ধাক্কা দিল যে তিনি বললেন যে না, আমি আবার ওকেই দাঁড় করাবো, ওকেই জিতিয়ে নিয়ে আসবো, দেখ কেমন লাগে। দেখুন, এইটাও একটু অদ্ভুত একটা ব্যাপার, it's weird, but এখানেও যদি আমরা যুক্তি দিয়ে দেখি মহুয়া মৈত্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছে, যার মধ্যে একটা হলো তিনি পাসওয়ার্ড শেয়ার করেছেন। এবার আমরা যদি ধরেও নিই, বেনিফিট অফ the doubt যদি আমরা দিয়েও দিই এবং বলি যে তিনি আর কিচ্ছু করেননি, শুধু পাসওয়ার্ডটাই শেয়ার করেছেন, তাহলে সেটাও তো একটা দোষ। এবার according to Mahua logic, Mahua Moitra যে কথাটা বারবার বলেছেন সবাই পাসওয়ার্ড শেয়ার করেন, সেখানেও সবাই যদি পাসওয়ার্ড শেয়ার করেনও সবাই তো ধরা পড়েননি, তিনি ধরা পড়েছেন। আর তাছাড়া সবার পার্সোনাল লাইফ প্রাইম টাইমে টিভিতে আলোচনার বিষয়বস্তু হয়নি, তারটা হয়েছে। এবং সবাই যারা সাংসদ পদ পেয়েছেন, জীবনে এত বড় একটা গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন, একটা কুকুরের জন্য তারা সেই পদগুলো খুইয়ে দেননি। আপনি যদি কট্টর তৃণমূল কংগ্রেসের সমর্থক হন এবং আপনি যদি সকাল বিকেল মহুয়া মৈত্র মহুয়া মৈত্র জপ করেন, তারপরেও ডিপ ডাউন আপনি এটা জানেন এবং আপনার এটা বোঝার মতো ক্ষমতা আছে যে যা যা হয়েছে তার পেছনে একজন মানুষ দায়ী, তিনি হলেন মহুয়া মৈত্র।
তার নিজের ওপর চালাকির জন্যেই গোটা বিষয়টা হয়েছে, কারণ তিনি মনে করেছিলেন তিনি যা খুশি করতে পারেন, তার বেনিটি পর্যন্ত কেউ স্পর্শ করতে পারবে না, there will be no consequence to her actions. একদিকে গোষ্ঠীকন্দল এবং আরেকদিকে ওই জায়গা থেকে এমন একজনকে প্রার্থী করা হয়েছে যিনি শেষ চার পাঁচ মাসে দলকে বিপদ ছাড়া খুব একটা কিছু দেননি এবং তিনি যা সমস্ত কাজকর্ম করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ, তার মধ্যে একটা দুটো প্রমাণ হলে তিনি গ্রেপ্তারও হতে পারেন, তিনি শ্রীঘরেও যেতে পারেন এবং এই গোটা বিষয়টাকে তিনি একেবারে অত্যন্ত ঔদ্ধত্যের সঙ্গে নিজের গায়ে মেখে নেন। আপনারা জানেন যে তার বিরুদ্ধে অলরেডি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ ছিল, রেড হয়েছে এবং ইডির তরফ থেকে নতুন মামলাও ফাইল করা হয়েছে তার বিরুদ্ধে, মানি লন্ডারিং অ্যাক্টে মামলা ফাইল করা হয়েছে। তারপরে আবার মহুয়া মৈত্র এখন টুইট করে বলছেন যে তাকে যদি গ্রেপ্তার করা হয়, তার মা জানিয়েছেন তার মা গিয়ে তার হয়ে মনোনয়ন জমা দিয়ে দেবেন। সবই ঠিক আছে হলো, কিন্তু তাতে ভোটারদের কি হবে? মানে আপনার বিরুদ্ধে মামলা, আপনি গ্রেপ্তার হতে পারেন, আপনার মা গিয়ে মনোনয়ন জমা দেবেন, তাতে ভোটারদের কি, ভোটারদের ভালোটা কি হচ্ছে? তো যাই হোক, এরকম একজনকে প্রার্থী করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুধুমাত্র বিজেপিকে আঙুল দেখানোর জন্য। আবারও কোন আঙুল সেই কথা আমি একেবারেই বলে দেবো না, আপনারা নিজেরা ভেবে নিতে পারেন। দেখুন, বিষয়টা হচ্ছে ব্যাড বিহেভিয়ার বা স্টুপিড বিহেভিয়ার কোনোটাকেই তো প্রশ্রয় দেওয়ার কথা নয়, কিন্তু দুটোকেই প্রশ্রয় দেওয়া, এইরকম একজনকে প্রার্থী করে একটা রিস্ক নেওয়া, একটা জুয়া খেলা এমন একটা দলের পক্ষেই সম্ভব যেখানে একজনের মর্জি মতো সবকিছু হয় এবং তিনি মনে করেন যে আমি দারুণ কিছু একটা তীর মেরে ফেললাম, এবং সেখানে বারবার এই ধরনের ব্যাড বিহেভিয়ার বা স্টুপিড বিহেভিয়ারকে প্রশ্রয় দেওয়া হয়, শাস্তি দেওয়া হয় না, এনকারেজ করা হয়, উৎসাহিত করা হয়। আপনাদের জাস্ট ছোট্ট করে একটু মনে করিয়ে দিই, এই krishnanagar থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জিতে সাংসদ হয়েছিলেন ঘরে ছেলে ঢুকিয়ে দেবো বলা তাপস পাল। মানে এখন শুধুমাত্র কথার পলিশটা বদলেছে। অনুব্রত মণ্ডল বা মহুয়া মৈত্র এই যে বড় বড় চ্যাটাং চ্যাটাং কথাবার্তা বলেন, তাতে একটাই পার্থক্য রয়েছে, একজন বাংলায় বলেন আর একজন ইংরেজিতে বলেন। কিন্তু এই ইংরেজি আর ইংরেজদের কথাতেই যদি আসতে হয় তাহলে তো পরের জনের জন্য রেডি থাকতেই হবে। কৃষ্ণনগরে এর আগে বিজেপির তরফ থেকে যে প্রতিপক্ষকে দাঁড় করানো হয়েছিল তিনি ছিলেন কল্যাণ চৌবে। এইবারে কৃষ্ণনগরে বিজেপির আদিক্ষেতা অমৃতা রায়। অমৃতা রায় কে তিনি কেউ জানে না। এক মিনিট এক মিনিট, বিজেপির যে সমর্থকরা রয়েছেন, যার মধ্যে টক্সিক সমর্থক যারা রয়েছেন তাদের হাত নিষ্পিস করছে লেখার জন্য, তাদেরকে শুধু বলছি একটা মিনিট দাঁড়িয়ে যান, here me out, শুনে নিন, তারপরে যা ইচ্ছা লিখবেন। তো যাই হোক, অমৃতা রায় কে দুদিন আগে পর্যন্ত কৃষ্ণনগরের অর্ধেক মানুষজন চিনতেন না, বিজেপির অর্ধেক মানুষজন জানতেন না, এবং সেই ব্যক্তি নিজেও জানতেন না রাজনীতি কি, সেটা খায় না মাথায় দেন। তিনি এলেন এবং প্রার্থী হয়ে গেলেন। তৃণমূল কংগ্রেসের একটা অত্যন্ত বাজে হ্যাবিট আছে, বস্তা পচা হ্যাবিট আছে, টলিউডের লোকজনকে নিয়ে এসে নির্বাচনে প্রার্থী করে দাঁড় করিয়ে দেওয়া। এটা যদি খারাপ হয় তাহলে বিজেপির এই অনভিজ্ঞ র্যান্ডম লোকজনকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেওয়াটাও যথেষ্ট খারাপ একটা বিষয়। বিশেষ করে এই প্রার্থীর ক্ষেত্রে সেটা খারাপ বিষয়, তার কারণ অন্যান্য জায়গায় যাদের অভিজ্ঞতা নেই তারপরেও বিজেপির প্রার্থী করা হয়েছে, সেখানে তবু একটা জাস্টিফিকেশন রয়েছে। সন্দেশখালীতে রেখা পাত্র, তিনি আন্দোলনের মধ্যে ছিলেন, তাকে প্রার্থী করা হয়েছে, ভালো কথা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার সক্রিয় রাজনীতিতে অভিজ্ঞতা না থাকলেও দীর্ঘদিন তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, তাই তাকে প্রার্থী করা হয়েছে। কিন্তু কৃষ্ণনগরের ক্ষেত্রে একেবারে র্যান্ডম একজন ব্যক্তিকে নিয়ে এসে প্রার্থী করে দেওয়া হয়েছে, যিনি নিজেই পাঁচ দিন আগে পর্যন্ত বলছেন যে এরপরে আমি কি করবো আমি জানতাম না।
যাই হোক, তিনি প্রার্থী হয়ে গেছেন এখন এবং বিজেপির লোকজন তাকে একেবারে গলা চিড়ে চিৎকার করে সমর্থন করছেন এবং তাকে জাস্টিফাই করছেন। এইখানেই আমরা একটু যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করব যে অন্ধভক্তদের মাথায় যুক্তি ঢোকে না। One two three. Amrita Roy, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথোপকথনের সময় বলেছেন যে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় যদি পলাশির যুদ্ধের সময় ইংরেজদের সমর্থন না করতেন তাহলে সনাতন ধর্মকে রক্ষা করা যেত না, সনাতন ধর্ম শেষ হয়ে যেত, কারণ সিরাজউদ্দৌলা অত্যন্ত অত্যাচারী এবং দুর্নীতিগ্রস্ত রাজা ছিলেন। এবং তারই সঙ্গে তিনি বলছেন যে শুধুমাত্র মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তো নন, তার সঙ্গে আরো অনেকে ছিলেন, জগৎ শেঠ ছিলেন, সবাই মিলে একসঙ্গে পরিশ্রম করেছিলেন, তবেই এই কাজে সফল হওয়া গেছে। ব্যাস, এইবারে এখানে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির লোকজন বলতে শুরু করে দেবেন, দিদি আপনি ইতিহাস পড়েননি, দিদি আপনি কিছুই জানেন না, দিদিভাই আপনি তো কোনো ইতিহাসই পড়েননি, আপনি মাকুদের ইতিহাস পড়েছেন, আপনি দু অক্ষর, আপনি তিন অক্ষর, আপনি চার অক্ষর, আপনি কিচ্ছু জানেন না, সিরাজউদ্দৌলা অত্যন্ত অত্যাচারী রাজা ছিলেন, দুর্নীতিগ্রস্ত, খুবই বাজে একজন লোক ছিলেন। আচ্ছা ঠিক আছে, একদম ঠিক আছে, আমরা মেনে নিলাম এই কথাটা যে সিরাজউদ্দৌলা অত্যন্ত খারাপ মানুষ ছিলেন, একদম ঠিক কথা, ভীষণ খারাপ, দিনে রাতে মানুষ মারতেন এবং তিনি একজন থার্ড ক্লাস লোক ছিলেন, which is fair, কারণ রাজা মহারাজা নবাব এরা সব যে দুধে ধোয়া তুলসী পাতা হতো তা তো নয়, সিরাজউদ্দৌলা অত্যন্ত খারাপ মানুষ ছিলেন। কিন্তু প্রথম কথা হচ্ছে এই যে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় তিনি এত ভালো মানুষ ছিলেন, এত ভালো মানুষ ছিলেন এবং তিনি এই যে সনাতন ধর্মকে এত ভালোবাসতেন, সনাতন ধর্মের প্রতি তার এই যে ভালোবাসা, যে কারণে তিনি পলাশির যুদ্ধে ইংরেজদের সাহায্য করেছিলেন, ইংরেজদের এই দেশে শাসন করার পথটা যাতে আরেকটু মসৃণ হয়ে যায় সেই সহায়তা তিনি করেছিলেন, এটা শুধুমাত্র সনাতন ধর্মকে বাঁচানোর জন্যেই তিনি করেছিলেন। এই কথাটা আপনারা কেন বলুন তো এর আগে একেবারে চারিদিকে ছড়িয়ে দেননি, এই নিয়ে আরো বেশি বেশি করে বই লেখেননি, ইতিহাস বই লেখেননি এবং এটাকে ছড়িয়ে দেননি? আপনারা বলবেন আপনাদের ছড়াতে দেওয়া হয়নি, বই লিখতে দেওয়া হয়নি। আচ্ছা বেশ, কিন্তু যখন দু হাজার চোদ্দোতে বিজেপি ক্ষমতায় এলো এবং টুকটুক করে ইতিহাস বদলানো শুরু হলো, তখন থেকেই গোটা বিষয়টাকে আপনারা কেন আরো বেশি করে সামনে আনেননি? এই বিষয় নিয়ে পাঁচশোটা ইতিহাস বই লিখে আপনারা কেন ওই সমস্ত মানুষের মুখে ছুঁড়ে মারেননি বলুন তো? এবং দ্বিতীয় প্রশ্ন, মহারাজা কৃষ্ণচন্দ্র রায় সনাতন ধর্মকে এতই ভালোবাসতেন, এতই ভালোবাসতেন যে সেই ধর্মকে বাঁচানোর জন্য তিনি সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীরজাফরকে সিংহাসনে বসাতে চেয়েছিলেন। মানে তিনিও তো মুসলিমই ছিলেন, মীরজাফরও তো মুসলিমই ছিলেন, এবং মীরজাফর যে ইতিহাসে খুব ভালো মানুষ ছিলেন এমনটাও তো কোথাও লেখা নেই, বিশ্বাসঘাতক বাজে বলেই তো লেখা রয়েছে। অবশ্য আপনি বলতেই পারেন এখন যে মীরজাফরও অ্যাকচুয়ালি খুবই ভালো মানুষ ছিলেন, বলতে পারেন কি, অনেকেই বলতে শুরু করে দিয়েছেন মীরজাফর খুব ভালো মানুষ ছিলেন, ইংরেজরা খুব ভালো ছিল, তারা এসে আমাদের ভালোই হয়েছিল, ইংরেজরা আসলে আমাদের ভালোই করেছিল, সেই জন্যই এই তো মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ইংরেজদের সাহায্য করেছিলেন, দু চারজন স্বাধীনতা সংগ্রামী মারা গেছেন তাতে কি বা হয়েছে, ইংরেজরা আসলে ভালোই ছিলেন। মানে আপনাদের বক্তব্য, আপনাদের লজিকটা হচ্ছে যে সনাতন ধর্মকে বাঁচানোর জন্য একজন হিন্দু রাজা একজন মুসলমানকে সিংহাসন থেকে সরিয়ে আরেকজন মুসলমানকে সিংহাসনে বসিয়েছিলেন এবং এই সবটা তিনি করেছিলেন খ্রিস্টানদের সঙ্গে হাত মিলিয়ে। আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুটো কথা বলা হয় না, একটা হচ্ছে অন্ধভক্ত, আরেকটা হচ্ছে চটি চাটা। মানে আপনার লজিক হচ্ছে যে সনাতন ধর্মকে বাঁচানোর জন্য একজন মুসলিমকে সরিয়ে আরেকজন মুসলিমকে আনতে গিয়ে মাঝখান থেকে আপনি ইংরেজদের চটিচাটা হয়ে গেলেন, এটা কেমন ব্যাপার হলো বলুন তো? এই ইংরেজরা যখন ভারতীয়দের পিঠের ওপরে বুট দিয়ে ঘা দিত তখন কিন্তু তারা খুব একটা ওই হিন্দু আর মুসলিম দেখতো না। সেখানে আবার কি হয়েছিল সেটা আপনিও একটু ইতিহাসটা পড়ে জেনে নিতে পারেন। সব জায়গায় গিয়ে মলমূত্র ত্যাগ নাই বা করলেন, কি হয়েছিল আপনিও তো পড়তেই পারবেন। দেখুন, ইতিহাসে না সবকিছু এরকম সাদা কালো নেই, কিন্তু ইতিহাসে যেটা হয়েছিল সেটা লেখা আছে। এই জগৎ শেঠের মতো মানুষজন তারা কেমন মানুষ ছিলেন সেটাও আপনি পড়ে দেখতে পারবেন। এবং আপনিও জানেন, আমিও জানি, ইতিহাসে আমরা বারবার দেখেছি এই রাজা মহারাজা নবাব ইংরেজ এদের মধ্যে বেশিরভাগরাই কি করেছেন, নিজেদের আখের গুছিয়েছেন। এবং এই পলাশির যুদ্ধটাও কোনো ধর্মের লড়াই ছিল না, ধর্ম বাঁচানোর লড়াই ছিল না, আখের গোছানোর লড়াই ছিল। অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণে এই সমস্ত লড়াই হয়েছিল। আমি পাঁচ দিন বইপত্র ঘেটে আপনাকে বলছি, আপনি পাঁচ মিনিটে পাঁচটা গালাগালি লিখে দিতে পারেন, কিন্তু তাতে এই ফ্যাক্টটা চেঞ্জ হয়ে যাবে না যে সেই সময়েও এই রাজা মহারাজা নবাব ইংরেজ সবার মধ্যে বেশিরভাগের মধ্যে এই বিষয়টা এরকমই ছিল যে না বিবি না বাচ্চা না বাপ বড়া না মাইয়া, সব ধর্ম সে উপর হ্যায় ভাইয়া, the one and only রুপাইয়া। যাই হোক, আমরা ফিরে আসি অমৃতা রায়ের কথায়। মোদ্দা কথাটা হচ্ছে Amrita Roy as a candidate doesn't make sense. প্রথম কথা হচ্ছে রাজমাতা আবার কি, এখনকার দিনে রাজমাতা আবার কি, রাজমাতা বলে তো কোনো বিষয় হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে Amrita Roy politically inadequate, incompetent এবং পলিটিক্যালি ব্যাংকরাপ্ট, রাজনীতিবিদ হিসেবে তার কোনো ক্রেডিবিলিটি নেই। মুনমুন সেনকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নিয়ে এসে প্রার্থী করে দাঁড় করিয়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মুনমুন সেন শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি রাজ পরিবারের পুত্রবধূ। তাতে ভোটারদের কি হয়েছিল, রাজনীতির কি ভালো হয়েছিল, মানে মুনমুন সেন রাজনীতিতে আসার পরে যেরকম রাজনীতি করেছিলেন তার যা ছিঁড়ি ছিল সেটাকে বিচ্ছিরি বললেও that's an understatement. এই যে অমৃতা রায় এখন প্রার্থী হয়েছেন, রাজনীতি সম্পর্কে তার খুব একটা কোনো সম্যক ধারণা ছিল না। সবথেকে বড় প্রবলেম, তিনি তার নিজের এলাকার নন, তিনি চন্দননগরে জন্মেছেন, কলকাতায় বড় হয়েছেন এবং এই গোটা রাজনীতিতে আসার অ্যাপ্রোচটা অমৃতা রায়ের হচ্ছে দেখিই না চেষ্টা করে ক্ষতি কি, এবং এই দেখিই না চেষ্টা করি বলে যিনি ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়ে পড়েছেন তার জন্য বিজেপির সমর্থকরা গলা ফাটিয়ে চিৎকার করে তাকে সমর্থন করছেন এবং জাস্টিফাই করছেন, তার কথাবার্তা খুব ভালো। কিন্তু একটা প্রশ্নের খালি উত্তর দিন, কাল যদি এই অমৃতা রায় তৃণমূল কংগ্রেসে চলে যান, এই দলবদল আপনারা প্রথম দেখবেন তা তো নয়, কিন্তু যদি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে অমৃতা রায় চলে যান তখন আপনারা ইতিহাসের কোন পাতাটা উল্টাবেন, ইতিহাসের কোন পাতাটা খুলে কোন কথাটা আপনারা সামনে রাখবেন, কিভাবে আপনারা গোটা বিষয়টাকে জাস্টিফাই করবেন? তখন তো আর খেলবো না বললে হবে না। এইটা একটা প্যাটেন্টেড ধ্যাসটামো হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসে গেলেই লোকজন দিদির উন্নয়ন দিদির উন্নয়ন বলে চিৎকার করতে শুরু করেন, আর বিজেপিতে এলেই সনাতন ধর্ম সনাতন ধর্ম একটা বাক্যের মধ্যে চারবার সনাতন ধর্ম করে তারা চিৎকার করতে শুরু করেন। এটাই ফ্যাশন হয়ে গেছে। এখানে ক্যান্ডিডেট দুজনেই গোজা মার্কা। আপনি বলতেই পারেন আমি দিদিকে দেখে ভোট দেবো, আমি মোদিকে দেখে ভোট দেবো, আমি অমুককে হারানোর জন্য তমুককে ভোট দেবো, আমার অমুককে পছন্দ নয় তাই আমি তমুককে ভোট দেবো। আপনি আপনার ঘৃণা বা আপনার প্রভুভক্তি ভালোবাসা যে কোনো কিছুর বহিঃপ্রকাশ ঘটাতেই পারেন, কিন্তু কোথাও একটা গিয়ে আপনাকে এটা রিয়েলাইজ করতে হবে যে এটা ইররেলিভেন্ট হয়ে গেছে, আপনার চয়েসটাকে ইররেলিভেন্ট করে দেওয়া হয়েছে। এবং এটা সত্যিই উলুবনে মুক্ত ছড়ানোর মতো কথা, কিন্তু কথাটা আবারও বলতে হবে, গণতন্ত্রে we deserve better, মানুষ আরও বেটার ডিজার্ভ করেন। প্রত্যেক দিন চড় খেতে খেতে আমাদের এমন অভ্যেস হয়ে গেছে যে একদিন যদি কেউ দুটো চড় কম মারে আমরা সেটাকেই একটা জয় হিসেবে ধরে নিই। মানে এই চড় খাওয়াটা যে আমাদের ভবিতব্য নয় সেটা বুঝতেই আমরা ভুলে গেছি। এই যে আজকের পর্বটা আমি করলাম, এরপরে দুটো জিনিস হতে পারে, একটা হতে পারে হচ্ছে পজিটিভ, আরেকটা হতে পারে নেগেটিভ। আবার নেগেটিভের মধ্যে দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে কিছু মানুষ এই পর্ব দেখবেন না, আর কিছু মানুষ যাদের পাল্লা ইন্টারনেটে ভারী তারা বলবেন আমাদের প্রার্থীকে তুমি এরকম বললে বলে চারটে গালাগালি দেবেন এবং বলবেন তোমার নিশ্চয়ই কোনো ধান্দা আছে। হ্যাঁ, ধান্দা আমার আছে, আমি ঠোঁট কাটা, আমি সত্যি কথা পরিষ্কারভাবে আপনার সামনে রাখছি। এবং আমার ধান্দা হচ্ছে গণতন্ত্রে we do deserve better, আরও বেটার ক্যান্ডিডেট, আরও বেটার চয়েস আমরা ডিজার্ভ করি। আমাদেরকে এরকম ফেলনার মতো ট্রিট করা যাবে না যে যা খুশি তাই দিয়ে বলা হলো তোমাদেরকে এর মধ্যে থেকেই বেছে নিতে হবে। এই নিয়ে প্রশ্ন করার এবং উত্তর পাওয়ার অধিকার আমাদের আছে। এবং তারই সঙ্গে আমি এই পর্বটা করছি এবং আপনি যিনি পর্বটা শুনছেন তাকে আমি ম্যাচিওর অ্যাডাল্ট হিসেবে ট্রিট করছি, তাই সত্যি কথাটা আমি পরিষ্কারভাবে স্পষ্টভাবে আপনাকে বলছি। ওই যে প্রথমেই বললাম, যাহা বলিব সত্য বলিব, আপনার পছন্দ না হলে আমি আর কি বা করিব। আর এই পর্বটা কৃষ্ণনগরের কোনো মানুষ যদি দেখেন তাহলে সরি ফর your loss. সবাই ভালো থাকবেন।